এটা কইস না, হুদা মিথ্যা কথা।
তাহলে এটাই।
আবার যা, আবার যা।
আচ্ছা।
চল।
ভাই।
চল, আবার, আবার, আবার প্রথম দিকে।
হ্যাঁ, রেস্টুরেন্ট উদ্বোধন করতে আসছেন, কেমন লাগছে একটু বলবেন?
ভালোই লাগতেছে। আসলে আমি তো কখনো কোনো রেস্টুরেন্ট ওপেন করি না, মানে কোনো ওপেনিং আমি যাই না, এটা আমার হয় না। তো একটা ইভেন্ট ম্যানেজমেন্টের একটা ছোট ভাই আছে, যেহেতু আমি ইভেন্ট ম্যানেজমেন্টের, তো আমার অনেক রিকোয়েস্ট করার কারণেই আসলাম। তো রোড সাইড কিচেন ওদের আজকে 4 নম্বর শাখা এটা। একটা মনে হয় মিরপুরে আছে, বসুন্ধরাতে আছে, মোহাম্মদপুরে আছে। তো ওরা আমাকে বলার পরে আমি বললাম, আচ্ছা ঠিক আছে, যাবো না, যেহেতু ভাই ব্রাদার, আসলাম। ওদের ইন্টেরিয়রটা দেখে ভালো লাগলো, ওদের সার্ভিসও দেখলাম ভালো। খাবার এখনো খাই নাই, মানে বলছে খাওয়াবে, কখন খাওয়াবে এটা জানি না, যা খাওয়ার পরে বলতে পারবো যে কেমন খাবার।
ভাই, আপনি একা আসলেন, ভাবিকে নিয়ে আসবেন না?
ভাবিকে তো বলে নাই, আমাকে একা বলছে। আর ভাবি তো আসলে নাট্য জগতের, মিডিয়া জগতের মানুষ না, এই কারণে আসে না।
এই মিডিয়া জগতে নাই বিধায় কি তাহলে কি ভাবি এই খাবার থেকে বঞ্চিত হবে?
না কেন, পরে আরেক সময় আসবে। আজকে ওপেনিং হইছে, অসুবিধা কি, এটা তো থাকবেই।
আজকে বাসায় গেলে আপনি কি কি খাওয়াবে?
আমি এমনি তো খাওয়া দাওয়া একটু কম খাচ্ছি, অনেক মোটা হয়ে গেছি।
তাই নাকি? তাহলে কি ভাবি আপনার যত্ন নিচ্ছে না?
না, ভাবি নিবে না কেন, ভাবি যত্ন নিচ্ছে, আমার মা আছে, আমার বড় বোন আছে, আমার ছোট বোন, সবাই যত্ন নিচ্ছে।
এবার একটু কাজের বিষয়ে যাই, যে ভাইয়া, সামনে কি কাজ করছেন এবং কাজের ব্যস্ততা একটু যদি বলতেন।
আমি তো বরাবরই বলছি, আমি তো অনেক কাজ করি না, কারণ অনেক কাজ আমাকে নেয় না, সহজ কথা যেটা হয় না আসলে। ডিরেক্টর আমার ক্যারেক্টার, আমার মানে ফেস কাটিং, আমার বডি স্ট্রাকচারের কারণে হয়তো মানে গল্পের সাথে মিলে না, দ্যাটস আমাকে নেয় কম, আমি কাজও করি কম, কিন্তু সবার সাথে আমার তো সম্পর্ক ভালো। আবার যখন ব্যাটে বলে মিলে যাবে তখন নিবে। আর সামনে এখন তো দুইটা সিরিয়াল করতেছি, তো একটা ডিক্লেয়ার দিব যে খুব শীঘ্রই আমরা ব্যাচেলর পয়েন্ট শুরু করতেছি, ব্যাচেলর পয়েন্ট 5 খুব শীঘ্রই শুরু হয়ে যাবে আশা করি। আর এখন তো ঈদের কাজের জন্য রেডি হচ্ছি।
ভাই, এই যে ব্যাচেলর পয়েন্ট, তারপরে হচ্ছে ফিমেল ফোরে।
জনপ্রিয়তা সবসময় ভালো, আর আমি তো সবসময় বলেও আসছি যে জনপ্রিয়তা যেটা, এটা পুরোটাই আমার কাছে মনে হয়েছে আল্লাহর রহমত। আল্লাহ আমাকে রহমত করছে, আল্লাহ আমাকে দিয়ে দিছে যে এটা দিলাম তোমাকে বহন করার জন্য, দেখি যতদিন পারি আমি ইনশাল্লাহ বহন করে যাব।
আপনি অভিনেতা না হলে কি হতেন?
অভিনেতা না হলে আমি ভবঘুরে হতাম।
কেন?
আমার পছন্দ ভবঘুরে হয়ে থাকা, মানে যাযাবর যাকে বলে, যাযাবর হইলে অনেক জায়গায় ঘোরা যায়, এটা না হইলে আমি যাযাবরই হইতাম।
যাযাবর যদি হয়েই থাকতেন তাহলে কি গান টান এইসব?
না, আমি গান গাইতে পারি না, কিন্তু গানের খুব ভক্ত আমি। আমি অনেক প্রচুর গান শুনি।
কোন ধরনের গান আপনার পছন্দ?
সব রকম, সব রকম, সেটা মেটাল হোক, হেভি মেটাল হোক, রক হোক, পপ হোক, রোমান্টিক হোক, স্যাড হোক, সবই শুনি। বাংলা, হিন্দি, ইংলিশ।
যে কোনো একটা গান একটু শোনানো।
আমি তো শিল্পী না, আমি গান গাইতে পারি না।
রাখেন, আমাদের একটু কাজ আছে, আমরা একটু করি, আমাদেরকে একটু সময় দিন। হ্যাঁ, হ্যাঁ।